নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যে টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো মিথুন রাশির আগস্ট মাস ঠিক কেমন যেতে চলেছে, কতটা সাফল্য কতটা ব্যর্থতা মিথুন রাশির জন্য অপেক্ষা করছে সেই নিয়ে আজকে আমি বলবো। তার আগে গোচর বলবো। ইলেভেন্থ আগস্ট বুধ মার্গী হচ্ছে কর্কট রাশিতে, সেভেন্টিন্থ আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করছে, থার্টি ফার্স্ট আগস্ট শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে এবং থার্টি আগস্ট মাসের শেষ দিনটিতে বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশির জাতক জাতিকারা এই মাসের শুরুতেই নানা ধরনের সমস্যার থেকে মুক্তি লাভ করবেন। পেন্ডিং কাজ যেগুলো হচ্ছিল না সেগুলো হওয়ার বিশেষ সম্ভাবনা থাকবে। পুরনো বিবাদ বা সমাপ্ত হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত লাভ বিশেষভাবে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। জমি জমা, বাড়ি, গাড়ি সংক্রান্ত পরিকল্পনায় লাভ অর্জন করতে পারবেন। পারিবারিক সম্পর্ক সম্পর্কে প্রেম বা সামঞ্জস্য বজায় রাখতে সফল হবেন। আগস্ট মাসের মাঝামাঝি মাঝামাঝি মাঝামাঝিতে কোনো বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, তবে কোনো তাড়াহুড়ো করবেন না, তাহলে গোলযোগের সৃষ্টি হবে। প্রয়োজনীয় অভিজ্ঞ ব্যক্তির সহায়তা নিন, পরামর্শ নিন। পরিবারে পরিবারের সাথে ঘুরতে যাওয়া এটা কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা থাকবে এ মাসে। মাসের মাঝামাঝি সময়ে নানা ধরনের সমস্যার মুখোমুখি হলে হওয়ার সম্ভাবনা থাকছে। আকস্মিক বড় ব্যয় প্রকল্প আসতে পারে, বড় ব্যয় প্রকাশ্যে আসতে পারে, যার বা ব্যাংক ব্যালেন্সকে প্রভাবিত করবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করতে হবে, তবেই সাফল্য পাবেন। বাবা বাবার জন্য চিন্তিত থাকবেন। প্রেমজ সম্পর্কে যারা জড়িত আছেন তারা ভেবে চিন্তে সিদ্ধান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে ভবিষ্যতে অনুতপ্ত হবেন বা ঝামেলার সৃষ্টি হবে। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সাথে মাধুর্যপূর্ণ সম্পর্ক থাকবে। নানা কারণে পরিবার সম্পর্কে জটিলতা আসতে পারে। ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।